মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বর উপনীত হইলা আসি বৈকুণ্ঠী নগর।
পৌষকে বিদায় জানিয়ে মাঘের আহ্বান।
ধীরে ধীরে যুগলের করিয়া প্রণতি, গাহিল নারদ দেবী
পয়লা মাঘ ইন্দাসের শিমুলিয়া গ্রামে গৃহস্থের বাড়িতে বাড়িতে লক্ষ্মী বন্দনার অভিনব প্রথা চলে আসছে যুগ যুগ ধরে। এই লক্ষ্মী পুজো গৃহস্থের বাড়ির বাইরে অর্থাৎ উঠোনে আয়োজন করা হয়।
দেবী বামে করি বসি নারায়ণ, করিছে নানা কথা সুখে আলাপন।
তাই গ্রামের চলতি কথায় এই পুজো বার অর্থাৎ বাহির লক্ষ্মীর পুজো নামে বেশি পরিচিত।
হেনকালে বিনা করে এলো মুনিবর।
এই পুজোর জন্য উঠোন ভালো করে গোবর গঙ্গাজল দিয়ে শুদ্ধ করা হয়।
নারায়ণ করিছে নানা কথা সুখে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছে নানা কথা সুখে আলাপন।
এরপর আঁকা হয় শ্বেতখড়ি বা চালের গুঁড়ো দিয়ে সুন্দর সুন্দর আলপনা। মাঠ থেকে আনা ধান লক্ষ্মীর ঝাঁপিতে রেখে ধনদেবীর আবাহন চলে।
হেনকালে বিনা করে এলো মুনিবর, উপনীত হইলা আসি বৈকুণ্ঠী নগর।
এছাড়া সর্ষে ফুল, মূলো ফুল দিয়ে সাজানো রীতিও চলে আসছে যুগের পর যুগ।
ধীরে ধীরে যুগলের করিয়া প্রণতি।
আর সবথেকে অভিনব নিয়ম হলো দেবীর উঠোনে আবাহন হলেও সন্ধে ঘনালেই বাড়ির কেউ না কেউ দেবীকে পাহারা দেবেন। আর যতক্ষণ না দেবী লক্ষ্মীর বাহন অর্থাৎ পেঁচার ডাক শোনা না যাচ্ছে ততক্ষণ দেবী বাড়ির অন্তর্পুরে প্রবেশ করবেন না। তবে দেবীর এমনই মহিমা যে সন্ধে ঘনাতে না ঘনাতেই গ্রামে লক্ষ্মী পেঁচার ডাক এদিন শোনা যাবেই। আর পেঁচার ডাক শোনার সাথে সাথে গৃহস্থের ঠাকুর ঘরের অন্তঃপুরে দেবী লক্ষ্মীকে স্থানান্তরিত করে প্রতিষ্ঠা করা হয় এবং গৃহস্থের বিশ্বাস এইভাবেই দেবী বছরভর গৃহস্থের ঘরে বিরাজ করেন।
এটাকে বলে বাল লক্ষ্মী পুজো। বাল লক্ষ্মী পুজো বলে কারণ এই পুজোটা আমরা ধান দিয়ে, চাষিবাসীরা ধান দিয়ে ঘরের বাইরে পুজোটা হয় উঠোনে তুলসী তলায়, ওই জন্য এই পুজোটার নাম বাল লক্ষ্মী পুজো। আর এই পুজোর একটা বৈশিষ্ট্য হচ্ছে, মানে মা লক্ষ্মীর বাহন যতক্ষণ না ডাকবে ততক্ষণ ঠাকুরের কাছে কাউকে বসে থাকতে হবে, ঠাকুরকে পাহারা দিতে হবে। যখন মা লক্ষ্মীর বাহন ডাকবে তখন এই ঠাকুরটা আমরা ঘরে ঢুকোই, এই জন্যই এই নাম বাল লক্ষ্মী পুজো।
এই যে এখানে পুজো কী কী সরঞ্জাম লাগে এটা?
এই পুজোর সরঞ্জাম বলতে আমরা সাধারণত গাঁদা ফুল, এমনি ফুল দিয়ে পুজো করি, কিন্তু এখানে গাঁদা ফুলের সাথে সর্ষে ফুল, মূলো ফুল, জব, তারপরে বেলপাতা, ধূপ, এগুলো বেশি লাগে। মানে যেই ফুলগুলো আমরা পুজো করি না সচরাচর সব পুজো, যেমন ওই যে ফুলগুলোর নাম বললাম, সর্ষে ফুল, মূলো ফুল, এই কালা পুষ্প, এইসব ফুলগুলো এই পুজোতে বেশি। সুখে আলাপন হেনকালে বিনা করে এলো মুনিবর, উপনীত হইলা আসি বৈকুণ্ঠী নগর।
এই অভিনব লক্ষ্মী পুজোর রেওয়াজ Bankura জেলার indas থানার শিমুলিয়া গ্রামে যুগ যুগ ধরে চলে আসছে।
ধীরে।
এবছর সেই পরম্পরা মেনে বাট লক্ষ্মীর আরাধনায় মাতলেন গ্রামবাসীরা। indas থেকে আব্দুল হাইয়ের প্রতিবেদন, bankura24x7।